সর্বশেষ প্রাপ্ত খবর নিয়ে আয়নায় এক ঝলক।
বারো ফেব্রুয়ারি নির্বাচন হবে ভবিষ্যৎ ভোটের মানদণ্ড, মার্কিন রাষ্ট্রদূতকে প্রধান উপদেষ্টা। উৎসবমুখর পরিবেশে ভোট সম্পন্ন করতে সহযোগিতা কামনা। দশ টাকা কেজি চালের মতো একটি দল বিভিন্ন কার্ড ও ফ্ল্যাট দিচ্ছে, বললেন জামায়াত আমির। ক্ষমতায় গেলে ইনসাফ ভিত্তিক দেশ গড়ার অঙ্গীকার। পরাজিত শক্তি ফ্যাসিবাদের সহযোগী ও জনগণের প্রতিপক্ষরাই গণভোটে নায়ের পক্ষে থাকবে, রংপুরে বললেন আদিলুর রহমান খান। নয়াপল্টনে শিশু নির্যাতনের ঘটনায় স্কুলের ব্যবস্থাপক গ্রেফতার, স্ত্রী শারমিন জাহানকে খুঁজছে পুলিশ। সরস্বতী পূজা আজ, অজ্ঞতার অন্ধকার দূর করতে কল্যাণময়ী দেবীর চরণে প্রণতি জানাবেন অগণিত ভক্ত। ইরানকে নজরে রাখতে দেশটির উদ্দেশ্যে যুদ্ধজাহাজের একটি বিশাল বহর পাঠানো হয়েছে, জানালেন ট্রাম্প। ভারতে বিশ্বকাপ না খেলার সিদ্ধান্তে অনড় বাংলাদেশ। বাংলাদেশের সমর্থনে পাকিস্তানকেও বয়কটের আহ্বান সাবেক অধিনায়কের।